নমস্কার সুপ্রিয় দর্শক আপনারা দেখছেন পুরুলিয়া কালেকশন ইউটিউব চ্যানেল আর এই পুরুলিয়া কালেকশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সমস্ত কারা রসিক ও দর্শক বন্ধুদেরকে স্বাগত আর এই স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সামনে একটি দুর্দর্শ কারা লড়াইয়ের আপডেট নিয়ে উপস্থিত তো দেখে বুঝতেই পারছেন যে সেই সুনাম ধৈন্য সুবিখ্যাত কারা রসিক আমার পাশে উপস্থিত তো ওনার কাছ থেকেই আজকের এই ভিডিওর মাধ্যমে কি সব হবেক তো সেইসব জানতে ও শুনতে পারবেন তো দয়্যা দয়ারে ভিডিওটি শেস তো দেখা দিন অনুরোধ রইল এবং চ্যানেলে নতুন হই থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন তো আর বিশেষ কিছু না বলে আমি সরাসরি সেই সুনামধন্য ব্যক্তির কাছ থেকে জানার চেষ্টা করছি যে ভিডিওটি আজ কী নিয়ে তো নমস্কার নমস্কার আপনারা তো সবাই জানেনই তো ও আপনি আপনার পরিচয়টা একবার দর্শকদেরকে বলুন আমার নাম বংশী ধর মাহাতো গ্রাম মিছিডডি পোস্ট কোড়ু থানা জেলা পুরুলিয়া তো আজকে মানে হঠাৎ করে যে ভিডিও করাত তো এই ভিডিও করার উদ্দেশ্যটা কি আছে উদ্দেশ্য মানে কি একটা আমি বড়া বাজারের দ্বারা bole মানে যে যে কেউ আপডেট হ্যাঁ তো bole যে কেউ যেমন বড়া নাম তুলে নাই তো সেইভাবে আমি একটা ভিডিও দিয়েছি তো বলি কেউ ভাবে হয়তো যে খারাপ বলেছে তার উদ্দেশ্যে নাম করে বলাই ভালো ছিল ওটা কেউ তুল না মানে ওটা সবাইকে জুড়ে দিছে তাহলে ওই লাইন সেই উদ্দেশ্যে আমি একটা ভিডিও বলেছি তো ব্যাপার হচ্ছে আমি তো যে তাহলে বোধা বাজারে রসিগিরে আসে আমার কারাকে ভাগাই নিয়ে যাক হ্যাঁ

মানে আপনাকে একদম ইয়া করে দিয়েছে মানে নাম ধরে নাম ধরে দেয় নাই নাম ধরা নাই তো আমি সেই ব্যক্তিকে কোনো নাম ধরে বলছি নাই মানে নাম ধরাটা নিষিদ্ধ আছে আম জেলা কমিটির পক্ষ হ্যাঁ তাহলে ও বলছে যে আগে ঝাল লঙ্কা মানে দেশি লঙ্কা দেশি লঙ্কা জলন লাগে জলন লাগে গেছে তো ও আধার কার্ডটা দেখ তো আমি বলছি কি যে ব্যক্তি আমাকে বলেছে আর যে ইউটিউবাররা ইউটিউব গুলো ছাড়ছে যে সেই ইউটিউবাররা যেমন ওই ব্যক্তিকে একটু জানিয়ে নেই যে যে ব্যক্তিটাকে তুমি বলছ ওই ব্যক্তিটা তোমার কাজ কবার আসেছে আর তুমি ওই ব্যক্তিটার কাজ কবার গেলছ আচ্ছা ওই প্রশ্নটার উত্তরটা যেমন জানে ইউটিউবের পর দাই যেমন এর পরবর্তী ভিডিও দেখান হয় কেন না তারপরে পাল্টা জবাব পাল্টা জবাব হবে আর আর একটা কমেন্টের মাধ্যমে দেখতে পাচ্ছি হুম যে মানিক সিদ্ধপুরের মানিক মা তো গেলছে এরকম ফুটানি করে হ্যাঁ আর এই ভাবে এই ভাবে বলছে ও ফুটানি করছে যাবার গড়া

ভাবলু মা হাতে আমার কাড়ার পা ভাঙে এক লাখ টাকার কাড়া আমাকে পনেরো হাজার প্রাইজ হয়ে গেল তখন পনেরো হাজার ছিল অথচ সেই কাড়াটা আমাকে পনেরো হাজার আরো বিকতে হইল তাহলে কত ক্ষতি হইল তিরিশ হাজার টাকা এদিকে পনেরো হাজার গেল আর ওদিকে এক লাখ মানে তাহলে এক লাখ পনেরো হাজার গেল আমার সেবার কত ক্ষতি দ্বিতীয়বার দ্বিতীয় হ্যাঁ আমার কাড়া ওই বড় বাজারে সিং ভাঙে গেল সে কাড়া মনে করো সে গাও এক বিক্রি হইলে তাহলে আমার আচ্ছা তিতি আমার গাঁয়ের সরেই ওই যে ব্যক্তি আমাকে বলছে আসরে আরো একটা কাড়া সিং ভাঙে গেল হ্যাঁ সত্তর হাজার টাকা সিং ভাঙে গেলো সত্তর হাজার টাকার কাড়ার সিং ভাঙে গেল প্রাইজ গেলো তখন ছিল সাড়ে বাইশ হাজার তাহলে সাড়ে বাইশ হাজার গেলো আর ঈদ গিয়ে সত্তর হাজার টাকার কাড়া গেলো লস হয়ে গেছে হ্যাঁ আর তৃতীয়বার তৃতীয়বার ক্ষতি যেটা চতুর্থ ক্ষতি চতুর্থ ক্ষতি হচ্ছে পানু সিং এর সঙ্গে এটা আরো সিং গেল সিং নাই তাহলে তারপরে তার এই প্রত্যেক মানে বীর রসিকে সঙ্গে চেলছে হুম তারপরে আরো পঞ্চমে যে বীর রাসিকে সঙ্গে লাগা হয়েছে সেটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ বীর মানে ওয়ার ওয়ার্ল্ল আর বীর ছিল নাকি গোল বেড়াও যায় মাহাতো সে তার সাথে লাগা হয়েছে তো সেই জন্য বলছি যে কমেন্ট ওয়ালারা একটু বুঝেছে যে কমেন্টটা লিখবে যে উ মানে বাইরে আপনার কারা আপনি কি বলছেন যে ওই যে ব্যক্তিরা আপনাকে পাল্টা জবাব দিয়েছে তারা নাম যেমন অতি শীঘ্রই দেয় এই ভিডিওর মাধ্যমে আপনি ওইটাই বলছেন হ্যাঁ ওই আমি ওরাকে তো নাম দিতে বলছি যে নামটা দিলে আমি কনফার্ম কনফার্ম করে দিন করিব তো ও ব্যক্তিরা বলছে না আমরা আগে আসার করেছি আমাদের কাছে আধার কার্ডীদের আসার আপনি অলরেডি নিয়ে গেছেন আমি তো আধার দিছি সেইজন্যই তো একটু পড়রা যারা ছাড়ছে ওরাকে বলে রাখছি আমি যে ওই ব্যক্তিকে যেমনটুকু জিজ্ঞাসা করে যে যে ব্যক্তিকে তুমি বলছো সেই ব্যক্তি আপনার তো কতবার এনেছে আর তুমি ওই ব্যক্তির আসর কবার গেছি এইটুকু যেমন প্রশ্নের উত্তরটা নিয়ার আছে আমার কাছে যেমন ইউটিউবের মাধ্যমে তারপরে সবকিছু আরো যদি কোনো বাড়িতে কথা হয় তো তখন আরো ইতিহাস আছে ওই ইতিহাস গুলা খোলা যাব নমস্কার এইটুকু বলে আমার বক্তব্য শেষ করছি দর্শক সমস্ত কিছু বিবরণ চিনতেই পেলেন এই ভিডিওর মাধ্যমে আর আমি বিশেষ লম্বা করছি না এই এর পরবর্তী কোন ইন্টারেস্টিং এবং খুব সুন্দর ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হচ্ছি